আসসালামু আলাইকুম। যে কোনো ঝাপসা ছবি কিভাবে hd বানাবেন? হ্যাঁ বন্ধুরা, আজকে আমি দেখাবো সঠিক উপায়ে যে কোনো ঘোলা ছবি আপনারা চাইলে ফ্রেশ এবং hd বানাতে পারেন। চলুন তাহলে ফুল ভিডিওটি শুরু করি। প্রথমে আপনাদের মোবাইল থেকে চলে যাবেন গুগল ক্রোমে। গুগল ক্রোমে যাওয়ার পরে এখানে সার্চ বারে সার্চ করবেন উইগো, উইগো কাপ। ঠিক আছে, আমি লিখলাম উইগো কাপ। লেখার পরে বন্ধুরা দেখেন, এভাবে লেখার পরে সার্চ করবেন। সার্চ করলে কিন্তু আপনাদের সামনে এরকম একটি ওয়েবসাইট আসবে। এই ওয়েবসাইটের মধ্যে একটা ক্লিক করবেন। ওয়েবসাইটে ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে দেখেন সার্চ অপশন, এখানে একটা চাপ দিবেন। চাপ দিলে এখানে সার্চ বারে লিখবেন এ I five. তা আমি এখানে সুন্দরভাবে এ I five লেখার পরে সার্চে ক্লিক করলাম। সার্চ অপশনে ক্লিক করলে কিন্তু আপনাদের সামনে দেখেন <clears throat> এইরকম একটি ছবি আসবে এবং এখানে আপনারা দেখতে পারবেন। তা এখানে ছবিতে একটা ক্লিক করবেন। ছবিতে ক্লিক করার পর স্ক্রল করে নিচের দিকে চলে যাবেন। নিচের দিকে চলে আসলে একটা ব্লু অপশন পেয়ে যাবেন। এই যে দেখেন বেস্ট photo enhancer. তা এখানে আপনারা একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করলে বন্ধুরা আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হবে এবং দেখেন ডান পাশে একটি তীর চিহ্ন রয়েছে, এখানে ডাউনলোড অপশন রয়েছে। তো এখানে একটা যদি আপনারা ক্লিক করেন তাহলে এটা কিন্তু ডাউনলোড শুরু হয়ে যাবে। আমার যেহেতু ডাউনলোড আছে একশো পার্সেন্ট হয়ে গেছে, ঠিক আছে। তা আপনারা ডাউনলোড করে নেবেন। যদি ডাউনলোডের সমস্যা হয় একটা ভিপিএন কানেক্ট করবেন। তা ওকে, এখন আমার ডাউনলোড করা আছে, আমি এখন ব্যাক আসতেছি। এখন আমার অ্যাপটি ওপেন করব। এই যে দেখেন লেখা আছে ইনহান্সার ফক্স। তো এই অ্যাপসটার মধ্যে একটা ক্লিক, সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। নিচে দেখেন প্লাস অপশন আছে, প্লাস অপশনে ক্লিক করবেন। এরপর দেখেন নিচে লেখা আছে সোর্স ফ্রম অ্যালবাম, এখানে ক্লিক করবেন, অ্যালাউ দিবেন। অ্যালাউ দিলে বন্ধুরা আপনাদের সরাসরি গ্যালারিতে নিয়ে যাবে এবং গ্যালারির সমস্ত পিকচার দেখতে পারবেন। মনে করেন এখান থেকে আপনারা যে কোনো একটা ঝাপসা ছবি সিলেক্ট করবেন। আমি এই ছবিটা সিলেক্ট করব। তা সিলেক্টটা সিলেক্ট করার পরে দেখেন এরকম দেখতে পারবেন। তা অনেক ঝাপসা লাগতেছে, আমি চাচ্ছি আরও ক্লিয়ার দেখার জন্য। তা আপনারা যদি আরও খারাপ ছবি নিয়ে আসেন তাও কিন্তু hd হবে। তা এখানে দেখেন লেখা আছে ইনহান্সা enhance, প্রথমে এই অপশনটা একটা ক্লিক করবেন। ক্লিক করলে একটু ওয়েট করবেন, এখানে কিন্তু কাজ শুরু হয়ে গেছে, অর্থাৎ আমার ছবিটি hd হচ্ছে। তো একটু হোল্ড করবেন। এখানে হান্ড্রেড পারসেন্ট হয়ে গেলে দেখেন বন্ধুরা এখন কিন্তু সরাসরি ছবিটি কী রকম লুক এবং hd লাগতেছে। তা আমার এই ছবিটা এমনিতেই ভালো ছিল, তো এখন দেখেন ফুললি ভালো হয়ে গেছে। তা আপনারা চাইলে খুব সহজেই এইরকম ছবি hd করতে পারেন। যে কোনো ঝাপসা বা ঘোলা নষ্ট ছবি এখানে hd করে নিতে পারেন। সবাই ভালো থাকবেন। আর এখানে দেখেন বন্ধুরা, একটা ডাউনলোডের অপশন রয়েছে, এখানে যদি ক্লিক করেন তাহলে কিন্তু ডাউনলোড হয়ে যাবে। তা দেখেন সেভ হয়ে গেছে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।